কোথায় আছে?
হুম, এইদিকেই দেখছিলাম, দাঁড়াও দেখছি।
কোথায়?
ও বাবা, উঁচু আছে রে, উঁচু আছে, উঁচু উঁচু।
হ্যাঁ, মা তো সেটাই বললো,
আচ্ছা,
লম্বা একটা কিছুতে লাঠিতে বাঁধতে হবে না। এত দূর থেকে মোচা, আমরা এসেছি মোচা পাড়তে, এত দূর থেকে তো পারা যাবে না।
হুম, দেখি হবে। এই একটা বাসে।
বাঁশের সাথে বাঁধো।
হুম, ধরো এটাকে এই দেখো এইভাবে নিলাম, ঠিক আছে, তাই না?
হুম,
এটা দিয়ে বাঁধি,
রশি আছে?
ঢুকবে না। রশি আছে,
রশি আছে? ও ওই যে আছে তো।
রশি পচালছি
পচা?
কিছু থাকে
গা, হ্যাঁ, পচা দিয়ে বাঁধা যাবে না, আমার গায়ের মধ্যে বটি এসে পড়ে যাবে। দেখো, ধরবো?
না, ধরতে হবে।
দেখে তার আছে কিন্তু, জোর লাগাকে। দেখছো কি অবস্থা?
না, আমি এটা ভয় পাইনি।
এই ভয়টাই পাচ্ছিলাম।
এইবার রশি, বড় রশি নিছে।
হ্যাঁ, এবার সাবধানে বাঁধো, একটুর জন্য দুর্ঘটনা ঘটে যাচ্ছিল।
না না, ভয়ের কিচ্ছু নাই, আমি এটা খেয়াল রাখছি।
ওই ভয়টাই পাচ্ছিলাম।
না না, ছিটে আসবে নাকি?
হ্যাঁ, এটা মানে শক্ত আছে না রশি?
এটার তুলনায় শক্ত দেখছি।
হুম, এ কি মশা বাবা, এত রোদ, তবু ওদের ডিউটিতে আর কামাই নাই।
না,
ওরা একদম চব্বিশ ঘন্টা একদম কর্মরত।
হুম,
এত মশা, একটু দাঁড়ানো যায় না।
এইবার টাইট হয়েছে।
দাঁড়াও সাবধানে,
হুম,
আমি ওদিকটা যাই। তার আছে, হ্যাঁ, তারটা খেয়াল রাখবা।
না, ওই তার পর্যন্ত যাবে না।
এক কোপ পড়েছিল, একটা কোপ পড়েছিল।
মাথাটা ভেঙে গেছে, মাথাটা।
হ্যাঁ, ও ভাঙুক, কিছু হবে না, কিছু হবে না।
হ্যাঁ চলে,
হ্যাঁ, রাত্রে বেছে রেখে দেবো, নাহলে কালকে সকালে আর টাইম পাবো না বাছার। মোচা টোচা খাওয়া খুব দরকার। এই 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 নোংরাগুলো আগুন জ্বালাবা না?
হ্যাঁ, এটা আগুন কি করবে?
এই ওই ফেলে দিলা কেন মোচাটা? ওই যে মোচা আছে তো, এই যে মোচা,
কোন মোচা আছে? কোনটা মোচা?
এটা ভালো না? এই যে এই যে এগুলো ভালো তো।
ও, ওটু নিয়ে নাও তাহলে।
হ্যাঁ, নিয়ে নাও, নিয়ে নেবো, ফেলবো কেন, ভালো গাছের। ধরো ধরো ধরো।
আঠা লেগে গেল হাতের মধ্যে। চলো
না, এটা তোমাকে ধরতে হবে। আচ্ছা চলো, খুলতে হবে আবার।
চলো ওটা নিয়ে চলো, ওর বাড়ির ওইদিকে নিয়েও খুলতে পারবা।
গাছটা দিয়ে নিয়ে যাওয়া যাবে নাকি যাবে?
ও হুম, ওই দেখো আম পড়ে আছে, ভালো না খারাপ বুঝতে পারছি না।
সামনে হ্যাঁ, সে ভালো না, ভালো
ওই যে ওই যে ওই যে ওই যে
কে ঢুক
জোক নাই তো?
জোকের আমরা ভয় পাই না,
বাবা আমার খুব ভয় লাগে।
জোকের দেখেই থাকি।
দেখো তো কেমন ভালো। ওই যে ওখানে একটা বড় আছে।
হুম, এটা মাটিতে পড়ে নষ্টই হবে, পচে যাবে এটা, না খেলে পচে যাবে।
হ্যাঁ আর আছে, দেখে যাও। হ্যাঁ আমরা আছি। না ওই যে মোচা পারলাম, মোচা পারলাম।